বাংলাদেশি ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। অনেকদিন পরে ভিডিও বানালাম, আমার শরীরটা ভালো ছিল না, আমি আবারও তোমাদের মাঝে ফিরে এসেছি। শরীর এখন ঠিক আছে মোটামুটি। Portugal D work permit visa তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। যাদের যাদের ইন্ডিয়ার ভিসা করানো আছে, আমি আবারও বলছি, যাদের ইন্ডিয়ার ভিসা করানো আছে বা যারা ইন্ডিয়ার ভিসা কোনো করেনি, আগামী দিনে করবে, তারা তাড়াতাড়ি করানো। আর যাদের করা আছে তাদের যে উদ্দেশ্যে ভিডিওটা বলছি, ভিডিওটা আগে প্রথমে ভালো করে শোনো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। যাদের ইন্ডিয়ার ভিসা করা আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ পর্তুগালের D1 work permit visa, ঠিক আছে। ভালো ভিসা রেশিও এখনও আছে, কবে আবার খারাপ হয়ে যায় বলা যায় না। মোটামুটি ধরা যায় আরও 2-3 মাস ভালো রেশিও থাকবে, অক্টোবর নভেম্বর পর্যন্ত। যে শীত ঢুকে যাবে কিন্তু ভিসার রেশিও কিন্তু কমে যাবে, এটা তোমাদের আমি আগাম বলে রাখলাম, ঠিক আছে। আমার কথাটা মিলিয়ে নিও নভেম্বর ডিসেম্বরে, এখন সময় আছে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, মোটামুটি 3 মাস আছে, তোমরা এই সুযোগটা কাজে নিতে পারো। D1 work permit visa, যাদের ইন্ডিয়ার ভিসা করানো আছে তারা যদি আমার কাছে কাজ করো, আমাকে 3 মাস সময় দিলে আমি কিন্তু কাজ করে দিতে পারবো। আমাকে 90 ডে সময় দাও, আমি কিন্তু তোমাদের কিন্তু পর্তুগালের D1 work permit visa করে দিতে পারবো। রেটটা একটু অনেকটা হাই আছে, যদি ফুল কাজ করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইখানে জয়েন করো, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওইখান থেকে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। রেট অনেক হাই আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করো, এজেন্টরাও যোগাযোগ করতে পারো এবং ক্লায়েন্টরাও যোগাযোগ করতে পারো, 100% কাজ হবে। যাদের ইন্ডিয়ার ভিসা রেডি আছে, আবারও বলছি, যাদের ইন্ডিয়ার ভিসা রেডি আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। পর্তুগালের D1 work permit visa 3 মাসের মধ্যে কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো এইটার সুবিধা কি? পর্তুগালের D1 work permit ভিসার সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে পর্তুগালে যাওয়ার পর কিন্তু তোমাদের কার্ডটা, TRC কার্ডটা কিন্তু সাথে সাথে 2 মাসের মধ্যে কিন্তু তোমরা ওইখান থেকে পেয়ে যাবে। অন্যান্য কান্ট্রিতে অন্যান্য ওয়ার্ক পারমিটে ভিসার পরে যাওয়ার পরে দেখা যায় 1 বছর 1.5 বছর লাগে TRC card যাওয়া পেতে। পোল্যান্ডে তো 1 বছর উপরে লাগে, চেক রিপাবলিকও মোটামুটি 7-8 মাস লাগে যায়, বিভিন্ন কান্ট্রিতে হাঙ্গেরিতে মোটামুটি সময় লাগে। কিন্তু পর্তুগালের মজা হচ্ছে পর্তুগালের যেহেতু এটা রেসিডেন্সি ভিসা, তোমরা যাওয়ার পরে কিন্তু যে TRC কার্ডটা 2 বছরের জন্য, প্রথম 2 বছরের জন্য কার্ডটা পেয়ে যাবে। এই কার্ড পাওয়ার পরে তোমরা কিন্তু বাংলাদেশে নিজের দেশে আবার আসতে পারবে, আসা যাওয়ার রাস্তা কিন্তু তোমরা ওপেন হয়ে গেছে। এছাড়া বিভিন্ন ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে তোমরা কিন্তু বাই ট্রেন বা বাই ফ্লাইটে কিন্তু তোমরা যেতে পারবে, যাতায়াত করতে পারবে লিগেলভাবে, বৈধভাবে, ঠিক আছে। এই হচ্ছে D1 work permit ভিসার একটা সুবিধা। এখন কিন্তু বর্তমানে ভিসা রেশিও কিন্তু ভালো আছে, ঠিক আছে। মধ্যে অনেক ভিসা রিফিউজ হয়েছে, অনেক দেখেছি আমি, অনেকের ভিসা রিফিউজ হয়েছে, কিন্তু এখন ভিসা রেশিও কিন্তু মোটামুটি ভালো আছে। তো এই সুযোগটা যারা লুফে নিতে চাও তারা কিন্তু, তাদের কিন্তু এখন কিন্তু দুর্দান্ত একটা সুযোগ, ঠিক আছে। Portugal D1 work permit visa একটা ইউরোপের ডাইরেক্ট সেনজেন কান্ট্রিতে যাওয়ার জন্য। হ্যাঁ, অনেকে বলে পর্তুগালের তোমাদের বেতন কম, ভাই বেতন দিয়ে ইউরোপে কিছু আসে যায় না। ইউরোপে কিন্তু টাকার থেকে কাগজটা কিন্তু মূল্য বেশি। ইউরোপে যদি তুমি কাগজ থেকে টাকাকে আগিয়ে রাখো তাহলে তোমাদের সবচেয়ে বড় ভুল এটা। ইউরোপের টাকা থেকে কিন্তু কাগজের দাম বেশি, তোমার কাছে কাগজ আছে তাহলে তোমার কাছে দাম আছে, বিভিন্ন জায়গায় তুমি ভালো কাজ পাবে। আর যদি কাগজ না থাকে বিভিন্ন জায়গায় ভালো কাজ পাবে না, কাজ জানলেও পাবে না, কারণ তারা দেখবে সে অবৈধ। তো অবৈধ লোক ইউরোপের বিভিন্ন জায়গায় মানুষ কাজে রাখতে চায় না, আর রাখলেও এখানে 10 টাকা বেতন তোমাকে 5 টাকা দেবে, তোমার কাজে সঠিক মূল্য দেবে না। তাই বলি ইউরোপের কাজের থেকে টাকার থেকে কাজের মূল্য বেশি, ঠিক আছে? তোমরা কার্ডটার জন্য কার্ডটাই মেনে কেন, আর কিছু না, ঠিক আছে? কার্ডটা পেলে কিন্তু ভালো কাজ পাবে এবং কার্ডটা পেলে অন্য অন্য দেশে মুভ করতে পারবে। এটা ব্রাইট ফিউচার আছে। আর প্রত্যেক কিন্তু 5 থেকে 7 বছরের মধ্যে কিন্তু 7 বছর থাকলে কিন্তু পাসপোর্ট পাওয়া যায়, লাল পাসপোর্ট। এটার মধ্যে 10 বছর বলা হয়েছিল, এখন কিন্তু অফিসিয়ালি কোনো তথ্য আসেনি। যে ধরে নিলাম আজকের ডেটে ভিডিওটা করছি 7 বছরই ধরে নিলাম, ঠিক আছে? 7 বছর তোমরা কিন্তু পাসপোর্টের দাবিদার হয়ে যেতে পারবে। তো যারা এই সুযোগটা কাজে লাগাতে, তো আমার কাছে D1 work পারমিটের কাজ আছে, যাদের ইন্ডিয়ার ভিসা রেডি আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি যোগাযোগ করো। 3 মাসের মধ্যে তোমরা ফ্লাই করবে, এতটুকু বলতে পারি, 3 মাসের মধ্যে ফ্লাই করবে। আমার কাছে ভালো কোম্পানির কাজ আছে। মার্কেটে তো অনেক এজেন্সি কাজ করছে, ঠিক আছে? মার্কেটে অনেক এজেন্সি কাজ করছে, কিন্তু সবার কাছে কিন্তু ওইখানের ভালো কোম্পানি নেই। ভালো কোম্পানি না থাকলে কিন্তু ভিসা কিন্তু হয় না, ভিসা কিন্তু রিফিউজ, অনেক ভিসা কিন্তু অনেকের রিফিউজ হয়েছে, ঠিক আছে? আমি দেখেছি, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানুষের প্রচার আনে না। একটা এজেন্ট যদি 50টা ভিসা জমা দেয়, দেখা যায় 20টা ভিসা রিফিউজ হয়, 30টা ভিসা হয়, 30টা ভিসারই পোস্ট করে, 20টা কিন্তু করে না। তো 20 জনের যে মুখের মানে মনের যন্ত্রণা তারটা তারা জানে, ঠিক আছে? কত টাকা লস, ইন্ডিয়া ভিসা করলো, ইন্ডিয়া গেলো এলো, মানে প্রায় অনেক টাকা লস হয়ে যায়, প্লাস সময়টা লস হয়ে যায়, মন ভেঙে যায়, ঠিক আছে? তো ভালো কোম্পানি হলে ভিসা হয়ে যায়। এখানে মেইন ডিপেন্ড করে ভালো কোম্পানি। ভালো কোম্পানি হলে, কোম্পানি যদি ভালো হয়, লিগ্যাল হয়, পর্তুগাল গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, তাহলে কিন্তু তোমাদের ভিসা হয়ে যাবে। আর কোম্পানি ভালো না হলে কিন্তু পারমিট যত তাড়াতাড়ি আসুক, যত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাও, কিন্তু ভিসা কিন্তু রিফিউজ হয় কিন্তু। এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু এটাও বাস্তব কিন্তু, ঠিক আছে? তো আমার সাথে যদি কাজ করতে হয়, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইখানে জয়েন করে নাও, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারবো। আবার বলছি, ইন্ডিয়ার ভিসা রেডি থাকলে আমাকে 3 মাস সময় দিবে, আমি কাজ করে দেবো। আর যারা ইন্ডিয়ার ভিসা নেই তারা দ্রুত করো, তাদের স্বপ্ন পূরণ হবে। এখন জুলাই চলে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ধরে নিই 3 মাস মোটামুটি ভিসার রেশিও ভালো থাকবে। এরপর থেকে কিন্তু মোটামুটি ভিসার রেশিও কিন্তু একটু একটু লড়চড় হওয়া শুরু করবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অবশ্যই, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।